যুক্তরাজ্যে ডমেস্টিক বায়োলেন্সে জড়িত হলে অথবা অভিযুক্ত হলে তিনি কি আইএলআর পেতে পারেন, এমন একটি প্রশ্ন এবি নিউজের ফেসবুক পেজে করেছিলেন একজন দর্শক। আর সেই বিষয়ে এখন আমরা কথা বলবো যুক্তরাজ্যের বিশিষ্ট সলিসিটার অ্যাডভোকেট মাহবুবুর রহমানের সাথে।
আমাদের প্রথমে জানতে হবে ডমেস্টিক ভায়োলেন্সটা কী। ডমেস্টিক ভায়োলেন্স হচ্ছে যে আপনি যখন কোনো পার্টনার অথবা হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকেন, তখন একজন একজনকে ডমিনেট করা, একজন একজনকে কোনোভাবে বৈষম্যের শিকার করা, একজন একজনকে মনে করেন টর্চার করা, বিভিন্ন রকম হইতে পারে। যেমন আপনি স্পাউস, স্বামী অথবা স্ত্রী, যিনি পার্মানেন্ট রেজিডেন্ট অথবা ব্রিটিশ সিটিজেন, আর যিনি মাইগ্রেন্ট, যিনি বাংলাদেশ থেকে এসছে অথবা মাইগ্রেন্ট হিসেবে আছেন, সেই স্পাউসকে যখন ডমিনেট করা হয়, যেমন ব্যাংক অ্যাকাউন্ট খুলতে না দেয়া, এটাও একটা ডমেস্টিক ভায়োলেন্স। আবার আপনি অনেকে দেখা যায় বাংলাদেশিদের বিভিন্ন সময় দেখা যায় যে গায়ে হাত তুলে, এক কথা হচ্ছে টর্চার করা হয়, সেটাও ডমেস্টিক ভায়োলেন্স। এখন কেউ যদি এরকমের ডমেস্টিক ভায়োলেন্স অভিযুক্ত হয় যে তিনি এই ডমেস্টিক ভায়োলেন্সগুলো তার স্পাউসকে করছে, স্বামী অথবা স্ত্রীকে করছে, তখন এটা কিন্তু আপনি জিপিতে, এক কথা হচ্ছে জিপিতে, পুলিশে অথবা আপনার সোশ্যাল ওয়ার্কারদের কাছে অভিযোগ করার সুযোগ থাকে। এবং অভিযোগটা যখন যায় তখন অনেকে দেখা যায় যে সেপারেশনে চলে যায় এবং সেপারেশনে চলে যায় এবং অনেক সময় পুলিশ কেস হয়, এবং পুলিশ কেস হলে অনেকের বিরুদ্ধে দেখা যায় যে চার্জ গঠন করা হয়। অনেকে দেখা যায় এটার জন্য অনেক রকমের অফেন্সের কারণে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে অথবা এর চেয়ে অথবা ক্রাউন কোর্ট থেকেও, মানে এটা ডিপেন্ড করে যে তার অফেন্সের আপনার কত বড় বা ছোট, তখন তারা অনেক রকমের গিলটি প্রমাণিত হওয়ার পরে তাদের শাস্তিমূলক ব্যবস্থা হয়, পানিশমেন্ট হয়। সেই পানিশমেন্টের উপর নির্ভর করবে যে একজন অভিযুক্ত ইনডিফিনিট লিভ টু রিমেন অথবা ভিসা এক্সটেনশনের ক্ষেত্রে তার কোনো সমস্যা হবে কিনা। তো কোশ্চেন যেটা আসছে সেটা হলো যে একজন আইএলআর পেতে পারে কিনা। তো যে একজন আইএলআর পেতে হলে তার প্রিভিয়াস ক্রিমিনাল রেকর্ড চেক করা হয়। আপনি যখন অ্যাপ্লিকেশনটা করবেন তখন অ্যাপ্লিকেশনের মধ্যে থাকে যে তুমি কি কখনো এর আগে কোনো পানিশমেন্ট পেয়েছো কিনা, অথবা তোমার কোনো পেনাল্টি চার্জ ছিল কিনা, এরকম অনেক কোশ্চেন থাকে। গুড ক্যারেক্টারে কোনো সমস্যা আছে কিনা। তার মানে হচ্ছে আপনি যদি ডমেস্টিক ভায়োলেন্স করে থাকেন এবং আপনি যদি অভিযুক্ত হন, তখন আপনি যখন আইএলআর অ্যাপ্লিকেশন করবেন তখন ওই কোশ্চেনই আপনাকে জিজ্ঞেস করা হবে যেটা আপনার ছিল কিনা। এখন যদি এমন হয় যে স্পাউসকে মারধর করার কারণে তার জেল জরিমানা হয়েছিল, ইমপ্রিজনমেন্ট হয়েছে, সেটা যখন আপনি ডিক্লেয়ার করবেন তখন তো, অথবা ডিক্লেয়ার না করবেন কিন্তু এটা রেকর্ডে থাকবে, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার আইএলআর না হতে পারে। কিন্তু এটা যদি এমন হয় যে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে দেন নাই অথবা আপনাদের মধ্যে ঝগড়াঝাটি হয়েছে, আপনি বৈষম্যের শিকার করেছেন, যেটার কোনো ফিজিক্যাল অ্যাসল্ট ছিল না, কোর্টের মাধ্যমে আপনি দোষী সাব্যস্ত হন নাই, তখন সমস্যা নেই। এটা যদি এমন হয় যে ফ্যামিলি কোর্টেই এটা সমাধান হয়েছে, যে ফ্যামিলি কোর্ট আপনাদের হয়তো সেপারেটেড থাকছেন অথবা আপনারা ডিভোর্স হয়েছে, কিন্তু আপনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কনভিকশন হয় নাই, তাহলে আইএলআর এর ক্ষেত্রে সমস্যা নেই ডমেস্টিক ভায়োলেন্সের অভিযোগ থাকলেও। কিন্তু ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে বা উপরস্থ কোর্ট থেকে যদি আপনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল কনভিকশন থাকে, তখন আপনার কিন্তু আইএলআর পাওয়া কঠিন হয়ে যাবে এবং আপনি সার্টেন টাইমের মধ্যে আইএলআর নাও পেতে পারেন। কারণ একটা রুলস আছে যে বা এরকমের যে যদি আপনার 6 মাসের ক্রিমিনাল কনভিকশন থাকে এবং এটা যদি একটা সার্টেন টাইমের মধ্যে হয়, তখন আপনাকে তার আইএলআর না দিতে পারে গুড ক্যারেক্টার টেস্ট অনুযায়ী। আবার যদি হয় যে আপনার 1 বছরের ইমপ্রিজনমেন্ট হয়েছিল because আপনি হয়তো ফিজিক্যাল অ্যাসল্ট করছেন, অথবা 3 বছরের হয়েছিল তখন ফিজিক্যাল অ্যাসল্ট করছেন, তখন কিন্তু আপনার অনেক রকমের কনসিকুয়েন্স থাকে, শুধু আইএলআর নয়, আপনি ডিপোর্টও হয়ে যায় অনেক সময়। এবং এটা আপনার ম্যান্ডেটরি ডিপোর্টেশনের একটা বিষয় আছে, যখন আপনি 1 বছরের বেশি জেল হবে তখন কিন্তু আপনাকে পাঠিয়ে দেবে নিজের দেশে, মানে বাংলাদেশে পাঠিয়ে দিতে পারে। তার মানে হচ্ছে কি, আইএলআর করার কথা তো চিন্তা করার সুযোগ নাই যদি আপনি ডমেস্টিক ভায়োলেন্স করেন এমন যেটা ফিজিক্যাল অ্যাসল্ট এবং সিরিয়াস অ্যাসল্ট। আর এটা যদি 3 বছরের বেশি হয় আরও সমস্যা। তার মানে হচ্ছে কি যে আপনি যদি কোনো কনভিকশন থাকে তাহলে আইএলআর না পাওয়ার আশঙ্কা রয়েছে।